প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা কীভাবে বাড়ির আশেপাশে বেগুন চাষ করে থাকি। আপনারাও চাইলে কিন্তু খুব সহজে এই বেগুনগুলো চাষ করতে পারেন। এই বেগুনের মধ্যে রয়েছে প্রচুর ভিটামিন বন্ধুরা, যা খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন। এই অত্যন্ত উপকারী বেগুনগুলো কিন্তু গ্রামগঞ্জের কৃষকেরাই কিন্তু বাড়ির আশেপাশে চাষ করে থাকে। তবে আপনারাও চাইলে কিন্তু খুব সহজেই কিন্তু এই বেগুনগুলো চাষ করতে পারেন। তো বন্ধুরা দেখে নিন এই বেগুনগুলো কোথায় পাবেন বন্ধুরা। এই বেগুনগুলো আমাদের গ্রামগঞ্জের কৃষকেরাই বাড়ির আশেপাশে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন বেগুন গাছ। বেগুন চাষে তেমন কোনো খরচ নেই, অল্প খরচে চাইলে কিন্তু আমরা বেগুনগুলো চাষ করে নিতে পারি। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা।